আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ জার্সি পরিহিত অবস্থায় আছি, তবে কথা বলতে যাচ্ছি ব্রাজিলের ম্যাচটি নিয়ে, যে ম্যাচটি ব্রাজিল সেনেগালের বিপক্ষে খেলেছে একটু আগে এবং সেই ম্যাচটিতে ব্রাজিল 2-0 গোলে একটি জয় পেয়েছে। তবে সেনেগালের বিপক্ষে ব্রাজিল আজকে ভালো পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে, যেটি ব্রাজিল দলের জন্য অনেক বেশি প্রয়োজন ছিল। যদি আমরা রিসেন্ট পাস্টের কথা বলি, তবে সর্বশেষ ম্যাচটিতে ব্রাজিল জাপানের বিপক্ষে জাপানের মাঠে 2-0 গোলে এগিয়ে থেকেও 3-2 গোলে হেরেছিল এবং তার আগের ম্যাচটিতে অবশ্য সাউথ কোরিয়ার বিপক্ষে 5-0 গোলে একটি বড় জয় পেয়েছিল। তবে এই যে হারটি এবং ব্রাজিলের ভবিষ্যৎ পরিকল্পনা কি, সব কিছু যদি মিলিয়ে দেখি, তবে এই ম্যাচটি ব্রাজিলের যে দুটি গোল এবং একই সাথে সেনেগালের পক্ষ থেকে যে পরীক্ষাটি, সেটি খুব বেশি প্রয়োজন ছিল ঘরের মাঠে। কারণটি হচ্ছে এই যে ম্যাচটি সেনেগালের বিপক্ষে হয়েছে, সেনেগাল ভালো একটি দল, একটি কম্বাইন্ড দল। তারা অন্যান্য যে দলগুলো ব্রাজিল বিপক্ষে যারা খেলে থাকতো এবং সেখানে আমরা দেখতাম অনেক বেশি ডিফেন্সিভ খেলতো এবং একই সাথে হুট করে একটি গোল দিয়ে আবার ডিফেন্সিভ হয়ে যেত, যেখানে ব্রাজিলের যে প্রচেষ্টাটি সেটি কিন্তু ভালোভাবে সম্ভবপর হয়ে উঠতো না একটা ডিফেন্সিভ দলের বিপক্ষে, যেটি আমরা বাস পার্কিং ডিফেন্সিভ দলের বিপক্ষেগুলোর কথা বলি, সেগুলোর বিপক্ষে। তবে আজকে যে সেনেগালের যে প্লেয়িং স্ট্র্যাটেজি ছিল, অসাধারণ স্ট্র্যাটেজি ছিল এবং তারা কিন্তু শেয়ানে শেয়ানে লড়েছে। পাসিং পসেশন বলি, বল পসেশন, ক্লিয়ারেন্স, অ্যাটাকিং সব দিক দিয়ে কিন্তু ব্রাজিলের সাথে সমানে সমানে লড়েছে। তবে যেই পার্থক্য দুটি গোলের, সেই দুটি গোলেই ব্রাজিল জয় পেয়েছে। এবং যদি সার্বিকভাবে চিন্তা করি, পুরো ম্যাচটিতে সেনেগালের বিপক্ষে ব্রাজিল সেই দুটি গোলের জায়গাটাই বেশি এগিয়েছিল। এছাড়াও আমরা যদি ক্লিয়ারেন্স পার্সেন্টেজ দেখি, ট্যাকল পার্সেন্টেজ দেখি, এরিয়াল ডুয়েলের পার্সেন্টেজ দেখি, সব জায়গাতেই কিন্তু সেনেগালই এগিয়েছিল। আনফর্চুনেটলি তারা গোল পায়নি। অনেকবার ব্রাজিলের যে ডিফেন্স লাইন সেটি ব্রেক করার পরও তারা গোল পায়নি। একবার তো উডওয়ার্কও হয়েছে, গোল পোস্টে লেগে বল চলে গিয়েছে। তো ব্রাজিল আসলে আজকে একটা ভিন্ন একটা স্ট্র্যাটেজিতে খেলেছে, যে কারণে আসলে ব্রাজিল অনেকগুলো আক্রমণের সম্মুখীন হয়েছিল। এটির মূল কারণটি আসলে ব্রাজিলের যে স্ট্র্যাটেজি ছিল সেটি আসলে স্ট্র্যাটেজি নিয়ে আমি অনেক বেশি আলোচনা করি না, কারণ স্ট্র্যাটেজি বা টেকনিক্যাল যে বিষয়গুলো সেগুলো ফুটবলের জায়গাটা অনেকটা কমই বুঝি, সেই জন্য আলোচনা করি না। তবে বাংলাদেশ ফুটবল নিয়ে যেহেতু মাথা ঘামাই, সেহেতু এই জিনিসগুলো আসলে জানা অনেকটা জরুরি। তো ব্রাজিলে আজকে যে স্ট্র্যাটেজিটি ছিল সেটি ছিল 4-2-2। ডিফেন্সে চারজন, দুজন ডিপ মিডে, দুজন অ্যাটাকিংয়ে এবং দুজন নাম্বার 9 পজিশনে। তো সেই জায়গাটি থেকে আসলে ছয়জনের যে জায়গাটি ডিপ মিড, অ্যাটাকিং মিড এবং আক্রমণ ভাগে, এই ছয়জনের যে জায়গাটি, এটা কিন্তু আসলে ইনিশিয়ালি ছয়জনই আক্রমণ ভাগের প্লেয়ার, যে চারজন ডিফেন্স আছে তাদের জায়গাটি কিন্তু অনেক বেশি দায়িত্ববান হয়ে ওঠে। তো সেই জায়গাটিতে ডিফেন্স লাইনটি ব্রাজিল আজকে অনেক বেশি আক্রমণের সম্মুখীন হয়েছে এবং তারা ক্যাসেমিরো বলি, ব্রুনো গুইমারাসের যে ব্যাকআপের কারণে আসলে অনেক জায়গায় রক্ষা পেয়েছে। এই যে 4-2-2 এর যে স্ট্র্যাটেজি, সেটি কিন্তু লাতিন আমেরিকার ঐতিহ্যবাহী একটি স্ট্র্যাটেজি, যেটি 1950 সালে প্রথম ব্রাজিলই কিন্তু ব্যবহার করেছিল এবং সেটি থেকে ভালো সফলতা পেয়েছে এটি বলা যায় না, তবে প্রতিপক্ষকে হঠাৎ করে ভড়কে দেওয়ার মতো অবস্থা বলা যায়, তৈরি করা যায়। কারণ সেখানে দুজন যে ডিপ মিডি আছে, দুজন আক্রমণ অ্যাটাকিং মিডি প্লাস দুজন আক্রমণ ভাগের, সবাই কিন্তু ইনিশিয়ালি কিন্তু আক্রমণ ভাগেরই প্লেয়ার। যদি আমরা দেখি ক্যাসেমিরো যে পজিশনটি ছিল তার গোল করার স্কোরিং পজিশন, যেখানে স্পট কিক নেওয়ার সময় সাধারণত ডিপ মিডিরা এই হেডিং পজিশনে থাকে না বা একটা স্পেস ক্রিয়েটার পজিশনে থাকে না, তারা আক্রমণ ঠেকানোর পজিশনে থেকে থাকে কাউন্টার অ্যাটাক থামানোর জন্য। তো সেই জায়গাটি থেকে ক্যাসেমিরো যে আজকে পজিশনটি একটি ভিন্ন একটি পজিশনে ছিল এবং সেই জায়গাটিতে সে কিন্তু বলও পেয়েছে স্পট কিক থেকে এবং সে একটি স্কোরও করেছে। যদি এই ছয়জনের একটি আক্রমণের স্ট্র্যাটেজিটা বলি, তবে শুরুতে যদি ডিপ মিড ডিফেন্স থেকে বল পায়, তারা দুজনেই আসলে একজন একজনকে ব্যাকআপ হিসেবে ব্যবহার করে এগিয়ে যাবে। অ্যাটাকিং মিডের সেম স্ট্র্যাটেজি এবং আক্রমণ ভাগে তো তাদের দায়িত্ব বলা যায় তাদের আক্রমণের দায়িত্ব। তো সব কিছু মিলে যদি ইনিশিয়ালি ছয়জনের কিন্তু পুরো দায়িত্ব থেকে থাকে, তো এই জায়গাটি থেকে ছয়জনই যখন আক্রমণ শানাতে যাবে তখন ডিফেন্সে যে চারজনের উপর দায়িত্ব অনেক বেশি পড়ে থাকে। এবং আমরা আজকের ম্যাচও দেখে থাকবো সেনেগাল অনেক বেশি স্পেস পেয়ে গিয়েছিল এই কারণে, কারণ ডিপ মিড থেকেও আক্রমণের দিকে ব্রাজিল দল উঠে গিয়েছিল। তবে সেই জায়গাটি থেকে আবার ক্যাসেমিরো বলি, ব্রুনো গুইমারেস বলি, তারা ভালোভাবে কামব্যাক করতে পেরেছে। ডিফেন্সের তাদের যে ট্যাকেলগুলো থেকে বল ক্লিয়ারেন্স করার জন্য তারা ভালো ঠিক সঠিক সময় আসলে পৌঁছে গিয়েছিল। তো এই যে আজকের ম্যাচটি সেনেগালের বিপক্ষে, সেনেগাল ব্রাজিলের কেন বেশি আসলে গুরুত্বপূর্ণ ছিল সেটি হচ্ছে আসন্ন বিশ্বকাপকে সামনে রেখে আসলে আমরা যদি নিকট অতীতের যে বিশ্বকাপগুলোতে দেখি সেখানে ব্রাজিল ইউরোপীয় দলগুলোর সাথে আসলে হেরে গিয়েছিল এবং যেখানে অ্যাটাকিং ফুটবলের সাথে বলা যায় পাওয়ার ফুটবলের সাথে ব্রাজিল হেরে গিয়েছিল, যেখানে ব্রাজিলেরই আসলে যে পাওয়ার ফুটবলটি সেটি ঐতিহ্য ছিল, সাথে ছিল যোগবণিত যে সৌন্দর্য সেটি। তো যোগবণিত সৌন্দর্য রক্ষা করতে গিয়ে আসলে অ্যাটাকিং ফুটবলটি ভুলে যাওয়ার কারণেই ইউরোপীয় ফুটবলের কাছে ব্রাজিল হেরে যেত। তো আজকের যেটি ছিল সেটি আসলে নিজেদের আক্রমণের সাথে সাথে প্রতিপক্ষকেও সুযোগ তৈরি করে দেয়া এবং তাদের উঠে আসার কারণে তাদের যে অর্ধে যে সুযোগটি আসলে ব্রাজিল পেয়ে থাকে বা ব্রাজিল ক্রিয়েট করতে পারে সেখান থেকে সুযোগ তৈরি করা। যদিও এমন স্ট্র্যাটেজিতে প্রতিপক্ষকে উপরে উঠে নিয়ে আসে, কাউন্টার অ্যাটাকে গিয়ে গিয়ে গোল ব্রাজিল আজকে করেনি, তবে এমন সুযোগ কিন্তু আজকে ব্রাজিল তৈরি করেছিল। তো সব মিলিয়ে যদি বলি সামনের যে বিশ্বকাপ সেটিকে সামনে রেখে ব্রাজিলের যে প্রস্তুতির জন্য এমন একটি ম্যাচ প্রয়োজন ছিল। আমি একই সাথে বলবো, গত ম্যাচে জাপানের বিপক্ষে যে হারটি সেটিও প্রয়োজন ছিল শিক্ষা নেওয়ার জন্য। সেখান থেকে আজকে কার্লো আনচেলত্তি একটা ডিফারেন্ট স্ট্র্যাটেজিতে এগিয়ে গিয়েছে এবং সেখানে মোটামুটি সফল হয়েছে বলা যায়। তবে একটা কনসার্নিং বিষয় অবশ্যই থেকে থাকে ডিফেন্ডারদের জন্য, যেখানে আজকে ডিফেন্ডাররা কিন্তু 60% ট্যাকেল সফল হয়েছে ব্রাজিলের, যেটি একটা অ্যালার্মিং বিষয় ব্রাজিলের জন্য হয়ে থাকে, কারণ ব্রাজিল কিন্তু আজকে গোল খেতে খেতেও খায়নি, যদিও সেটি প্রয়োজন ছিল শেষ পর্যন্ত আরও একটু বেশি সিরিয়াস হওয়ার জন্য, যদিও সেটি আর হতে হয়নি শেষ পর্যন্ত, কারণ 2-0 গোলে ব্রাজিল ভালো একটি জয় নিয়ে কিন্তু মাঠ ছেড়েছে। তো আশা করব এই যে স্ট্র্যাটেজিতে ব্রাজিল এগিয়ে যাচ্ছে বা কার্লো আনচেলত্তি ব্রাজিলের ঐতিহ্যগত যে স্ট্র্যাটেজিগুলো সেগুলোকে নিয়ে আসছে, সেটি দারুণ একটি বিষয়।